কেউ যদি বলে যে আমাকে আমার মতো থাকতে দাও, সেটা তার ফোনের রিংটোন হতে পারে, আমি কি বলতে পারি? কিন্তু আমার ফোনের রিংটোন হচ্ছে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। পার্থ চ্যাটার্জির ফ্ল্যাটের তলায় 52 কোটি টাকা, আর তোমার কাছে দিয়েছে 500 টাকা, তাহলে এটা কি বিচার হলো? আমি যদি এখন পাল্টা জিজ্ঞাসা করি যে আচ্ছা ওইটা দিয়েছো খুব ভালো কথা, কিন্তু পেট্রোলের দাম কত বেড়েছে, ডিজেলের দাম কত, রান্নার গ্যাসের দাম কত ছিল, কত হয়েছে, দুধের দাম, সকালবেলা আমরা দুধ কিনি না, এক বছর আগে কত ছিল, কত হয়েছে, ওষুধের দাম কত হয়েছে, এই 1 এপ্রিল থেকে শোনা গেছে আরো 800টা ওষুধের দাম আবার বেড়েছে নতুন করে, ইলেকট্রিসিটির দাম কত হয়েছে, খরচা বেড়েছে। তা তুমি দিচ্ছ কত আর তুমি নিয়ে নিচ্ছ কত? এ প্রশ্ন করতে হবে তো, পার্লামেন্ট ছাড়া আর কোথায় করবে এই প্রশ্ন? এমপি হয়ে করতে হবে তো এই প্রশ্ন। তৃণমূলের এমপিরা যদি পার্লামেন্টে বেশি থাকতো আর টিকটকে কম, তৃণমূল ভাঙড়কে লুটের মধুভাণ্ডার হিসেবে দেখে, টাকার খনি হিসেবে দেখে, তাই বাইরে থেকে।